Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যাদেরকে কখনোই টাকা ধার দেবেন না। আসুন বিস্তারিত জেনে নেই। টাকা ধার নেওয়া দেয়া খুব স্বাভাবিক ব্যাপার। আমরা প্রয়োজনের সময় একে অপরের থেকে টাকা ধার করে থাকি, কিন্তু কিছু মানুষ আছেন যাদেরকে কখনোই টাকা ধার দিতে নেই, কারণ তাদের টাকা ধার দিলে পোহাতেই হয় নানান ভোগান্তি। আসুন জেনে নেই এমন ব্যক্তিদের সম্পর্কে যাদেরকে টাকা ধার দেওয়া উচিত না। মিথ্যাবাদী লোক, যারা ক্রমাগত মিথ্যা বলেন, তাদেরকে ভুলেও টাকা দেবেন না, কেননা যে প্রয়োজনটির কথা তিনি বলছেন বা যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটাও মিথ্যে হবার সম্ভাবনা শতভাগ। অন্যের আশায় থাকা ব্যক্তি। কিছু মানুষ এমন আছে যারা কখনোই নিজের পকেট থেকে খরচ করেন না, বেড়াতে যান অন্যের টাকায়, রেস্তোরাঁয় খেতে গেলে অন্য কেউ বিল দেবে বলে অপেক্ষা করেন ইত্যাদি আচরণ যাদের মাঝে আছে তাদেরকে টাকা ধার না দেয়াই উত্তম। কথা দিয়ে কথা না রাখা। যারা কথা দিয়ে কথা রাখে না তাদের ধার দেওয়ার অর্থ টাকা দিয়ে ভোগান্তি ডেকে আনা। একাধিক পাওনাদার, যার পেছনে একাধিক পাওনাদারের লম্বা লাইন, তাকে ধার না দেওয়াই উত্তম। ভরসা করা যায় না। আত্মীয় স্বজনকে টাকা ধার দিলে প্রায় অবস্থাটা বিব্রতকর হয়ে ওঠে। কেউ আত্মীয় বলেই চাওয়া মাত্র টাকা ধার দিতে হবে, বিষয়টি সেটা নয়। নিরপেক্ষভাবে খতিয়ে দেখুন সে আসলে ফিরে পাবার সম্ভাবনা আছে কি না। মাদকাসক্ত। মাদকাসক্ত ব্যক্তি ধার করেই নেশার জন্য, যতই ঘনিষ্ঠ মানুষ হোক এদেরকে ধার দেওয়ার অর্থ আসক্তিতে সহায়তা করা, এদের কখনো ধার দেবেন না। স্বাদ ও সাধ্যের আমিল, নিজের সাধ্যের অনেক উপরে জীবনযাপন করেন। এইসব মানুষরা মূলত টাকা ধার করে নিজেদের সেই লাইফস্টাইল রক্ষা করেন যারা আসলে কোনো প্রয়োজন নেই। একজন থেকে ধার করে দেখায় আরেকজনের ধার শোধ করছেন, তারপর আবার ধার করেন। এইভাবেই চলতে থাকে বেসামাল জীবনযাত্রা। টাকা ধার চাইলে হঠাৎ কাউকে না বলাটা খুবই কঠিন। তবে টাকা ধার দেওয়ার আগে অবশ্যই ভাবা উচিত যাকে টাকা ধার দিচ্ছেন তিনি টাকা ফেরত দেবেন কিনা, না দিলে আপনার কি পরিমাণ ভোগান্তি হতে পারে আপনি বুঝুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।